আবার হিঙ্গলগঞ্জে স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের তেরো নম্বর বাঁকড়ার ডোবর সুইচ গেট সংলগ্ন এলাকায় পঞ্চাশ থেকে সত্তর ফুট ধস, আতঙ্কে সাধারণ মানুষ।
এই ইছামতি এই রা- এই নদীর ধারে এই তিন গাঙের মুখ বা এই বসে যাচ্ছে। তা ওরা ওই একটু টেম্পারারি মানে কাজ করে চলে যাচ্ছে।
কেন
কেন তো ওদের কী কন্ট্রাক্টটা কী ও কী করে আছে বলবো? আমরা বললে তো আমাদের ঠিকঠাক একদম কাজ করতেন না।
ঠিকঠাক কাজ করে না?
আমার তাও বললাম শাল পাল্লা দাও, খাঁচা দাও, কিছু না। ওই ভাই ওই দুদিন আবার একটা এসে ওই পাইলিং করিয়েছে, ওই যে উম, শালপালা এই বাঁশ পুঁতেছে, সে ঢসকে বেরিয়ে আবার এসে এই তো পলির সুইচ গেটের পাশে।
কোথায় কোথায় হয়েছে এটা?
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের তেরো নম্বর ও বাঁকড়ার ডোবর সুইচ গেট সংলগ্ন এলাকায় আবারও নদীর বাঁধে পঞ্চাশ সত্তর ফুট ধস দেখা গেল, যা দেখে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষজন। তাদের দাবি, এই নদীর বাঁধের সমস্যা দীর্ঘদিনের সমস্যা, বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো নজর দেয় না কেউ। ইরিগেশন দপ্তরের দিকে ক্ষোভ সাধারণ মানুষ বলেন, বারবার বলার পরেও এদিকে কেউ দেখে না। ইরিগেশন দপ্তর সঠিকভাবে কাজ করছে না, শুধু কোনো রকম ভাবে একটা পলিথিন দিয়ে তারা তাদের দায়ের ছেড়ে দিয়েছে। একটানা বৃষ্টির ফলে মাটি নরম হয়ে আলগা হয়ে যাচ্ছে, যার ফলে বারবার ঘটছে বিপত্তি।
ঠিক মতন কাজ হচ্ছে না, শুধু শুধু আছে ওই মাটিটাও না, ইট বস্ত্র ঘরে পুড়িয়ে দিচ্ছে, ঠিকঠাক হচ্ছে না।
আমাদের
সাইডে নদীর ভিতরে বাইরে দিচ্ছে, কিন্তু ভিতরে তো দিচ্ছে না। তো ভিতরে না দিলে কী করে থাকবে এখানে? এ তো এনি ওয়ান টাইমে বসে যাবে।
কতটা আতঙ্ক আছে যে আয়লা আমফানে?
ও তার চেয়ে তো দেখা যাচ্ছে এটা বেশি যাবে। যদি বসে যায় তাহলে তো এ এই যা মোটামুটি খাল কেটে উঠবে।
কোথায় এটা?
এটা রায় কালিন্দির ইছামতি রায়মঙ্গলের একদম মুখে,
কোথায় জায়গার নাম?
তেরো নম্বর স্যান্ডেল বিল।
তাদের দাবি যে একটা শর্তপত্র বাঁধ নির্মাণ করা হোক, সেদিকে যেন প্রশাসন দ্রুত নজর দেয় ও ব্যবস্থা করে। এ বিষয়ে বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন বলেন, কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চিত করে রেখেছে, টাকা না দেওয়ার ফলে রাজ্য সরকার কাজ করাতে পারছে না। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta.